তৃণমূল দল তো এতদিন কি করতো, কংগ্রেস সিপিএম কে খতম করো, দখল করো, লুট করো। এখন তো সে জায়গা নেই, কিন্তু তাদেরকে তো কিছু করতে হবে। সেটা কি, নিজেদের মধ্যে মারামারি করো। গোটা বাংলা জুড়ে তৃণমূল দলের অন্তর্দ্বন্দ্ব শুরু হয়েছে, আগামী দিনে তা প্রকট থেকে প্রকটতর হবে। এবং এইভাবেই আগামী দিনে বাংলার তৃণমূল এ বাংলার মাটিতে তাদের বিশ্বাসযোগ্যতা হারাতে থাকবে। কি আপনার ওটা রেকর্ড করছেন?
না না, এটা তো লাইভ হচ্ছে।
লাইভ।
হ্যাঁ, লাইভ করবেন না, বললাম যে আমি রিফিউজ
লাইভ, লাইভ।
না, লাইভ হচ্ছে না, লাইভ হচ্ছে না।
আমি রিফিউজ করলাম, বললাম যে আপনাদের লাইভ।
আমি সরিয়ে নিয়েছি দাদা, আমি নিয়ে নেবো থেকে, TV9 থেকে পরে নিয়ে নেবো, লাইভ হচ্ছে না।
শুভেন্দু আর রাগঢাক নেই, খুললাম খুল্লা মুসলিম ভোট লাগবে না বলে দিলেন শুভেন্দু। 26-এ ভোটের অঙ্ক পরিষ্কার, মানে সেই বাইনারি রাজনীতি, তৃণমূল ভার্সেস বিজেপি, হিন্দু ভার্সেস মুসলিম। রাজ্যের জন্য এই প্রবণতা কি বিপজ্জনক?
অবশ্যই, শুধু রাজ্যের জন্য না, সারা দেশের জন্য বিপজ্জনক। এটা শুরু করেছিল বিজেপি প্রথম উত্তরপ্রদেশে, যে মুসলমান ভোট লাগবে না বলে কোনো মুসলমান ক্যান্ডিডেট তক দেয়নি। আর এ বাংলায় শুরু হয়েছে সেই মেরুকরণের রাজনীতি, এবং এই মেরুকরণের রাজনীতি শুরু করে বিজেপি, লাভ উঠায় মমতা, এবং এইভাবেই মোদি আর মমতা দুজনের মধ্যে ভোট ভাগাভাগির এই প্রক্রিয়া চলছে গত কয়েক বছর ধরে। না তো এই বাংলায় বিজেপি বলে কোনো রাজনৈতিক দলের সেই অস্তিত্ব ছিল না, যেটা বাংলা মানুষের কাছে গ্রাহ্য এবং গ্রহণযোগ্য। তাই এই বাংলাকে আমরা সারা ভারতবর্ষের সামনে তুলে ধরতাম সংস্কৃতির বাংলা, শিক্ষার বাংলা, সভ্যতার বাংলা, সম্প্রীতির বাংলা। মমতা এবং মোদি, মমতা বাম মেয়েদের হটানোর জন্য প্রথম বিজেপির সঙ্গে হাত মিলিয়ে এ বাংলায় বিজেপিকে নিয়ে আসে, আমদানি করে, তাদেরকে এমপি বানায়, এবং তখন থেকে এই প্রক্রিয়া শুরু হয়েছে। সেই প্রক্রিয়া ধীরে ধীরে পরিপুষ্ট হয়েছে এবং বাংলার রাজনীতিতে তারা জানে যে এটাই সবথেকে সহজ এবং লাভজনক ব্যবস্থা নির্বাচনে জেতা। সস্তায় পুষ্টিকর যাকে বলি আমরা, সস্তায় পুষ্টিকর নির্বাচন করতে গেলে সাম্প্রদায়িক মেরুকরণ করো, তখন আর মানুষের শিল্প, স্বাস্থ্য, শিক্ষা, চাকরি, বাজারের অগ্নিমূল্য তার কথা মাথায় আসবে না। কে হিন্দু কে মুসলমান তা নিয়ে ভোট হোক। যেভাবে ভোট করে আমাকে হারানো হয়েছে, যেভাবে ভোট করে বিজেপি সারা ভারতবর্ষে ক্ষমতা টিকে থাকার চেষ্টা করে, সেই বিজেপি এবং তৃণমূল একই পদ্ধতিতে একই ফর্মুলায় কখনো হিন্দু কখনো মুসলমানের পক্ষ নিয়ে তারা ভোট করে। অর্থাৎ আদতে তারা উভয়ে সাম্প্রদায়িক ভোটে বিশ্বাস করে। তাই তারা একই মুদ্রার দুটো পিঠ, উভয়ে তারা সাম্প্রদায়িক নির্বাচনে বিশ্বাস করে। কারণ তারা জানে মুসলমান আমাকে ভোট দেবে না, তাই হিন্দু ভোটকে এক কাট্টা করতে গেলে মুসলমানদেরকে গালি দাও, আর দিদি চুপ করে বসতে হবে, কারণ মুসলমানদের দিদি কখনো গালি দেবে না, সমালোচনা করবে না। যা খুশি তাই করতে যাও তোমরা, আমি তোমাদের মাসিয়া হয়ে আছি। তাতে বাংলা জলাঞ্জলি যাক, বাংলা ভোগে যাক, কারো কিছু যায় আসে না।
5% ভোট যদি আমাদের দিকে, 5% ভোট যদি আমাদের দিকে চলে আসে তাহলে ফলাফল আমাদের ফেভারেই যাবে, এমনটা দাবি করছেন।
হ্যাঁ দেখুন, 5% ভোট ওদের দিকে না গিয়ে 5% ভোট ওদের বিপক্ষেও যেতে পারে, 5-এর জায়গায় 50-এও যেতে পারে। এটা ভাবার তো কোনো কারণ না, কারণ মোদি 400 আসন জিতছিল, জিততে তো পারেনি। তাই উচ্চাকাঙ্ক্ষা থাকা ভালো, কিন্তু সেই উচ্চাকাঙ্ক্ষা বাস্তবায়িত করার জন্যে যে সংগঠন, যে বিশ্বাসযোগ্যতা, সেটা বিজেপির নেই।
না, বাবা মা কাকা ভাই বোন সবাই জীবিত, কিন্তু সবাই মৃত। ডেথ সার্টিফিকেট বানিয়ে সব সম্পত্তি ডেথ সার্টিফিকেট বানিয়ে সব সম্পত্তি বিক্রি, জন্মের শংসাপত্র জাল, এই খবর রয়েছে।
হ্যাঁ,
তা বলে মৃত্যুর শংসাপত্রও জাল, যা দেয় সাধারণত পুরসভা বা পঞ্চায়েত।
আপনি বেঁচে আছেন, আপনাকে মৃত না ঘোষণা করে দেয়, এটাই দেখুন এখন এই বাংলা, এটা দেখবো আমরা। যা ভারতে হয় না, যা পৃথিবীতে হয় না, তা বাংলা, এটা দিদির বাংলা। নতুন বছরে দিদি অনেক কিছু করবে, তা একটা একটা করে আসছে তার উপাদান। মৃতকে জীবিত, জীবিতকে মৃত। আমাদের ছোটবেলায় সার্কাস দেখতাম না আমরা, এই জাদু দেখতাম মোড়ে মোড়ে, জিভ কেটে দিল কথা বলছে, সব দেখতে পাচ্ছে, চোখ বন্ধ সব দেখতে পাচ্ছে, কথা বলছে। দিদিও সেই জাদুঘর, তার বাংলায় সব কিছু হয়।
সন্দেশখালীতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন দুষ্টু লোকেদের কথা ভুলে যেতে, তিনি নিজেও ভুলে গেছেন। শেখ শাহজাহানরা যা করেছিল, যে অভিযোগ এসেছিল, সেটাও ভোলাতে চাইছেন তো মমতা।
সব থেকে বড় কথা যে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও এই বাংলার সন্দেশখালীতে যাওয়ার সময় হলো অন্তত 1 থেকে 1.5 বছর পর। সেদিন বাংলার মা বোনেরা তার কাছে আরতি করেছিল, আর্তনাদ করেছিল যে আপনিও মেয়ে, আমরাও মেয়ে, আমরা ধর্ষিতা হচ্ছে, আপনি আমাদের বাঁচান। সেদিন মহিলা হয়েও বাংলার মুখ্যমন্ত্রীর এই সমস্ত ধর্ষিতা মা বোনদের প্রতি কোনো অনুভূতি ছিল না। কারণ তিনি জানতেন আজকে যদি আমি ধর্ষিতা মা বোনদের জন্য বেশি কথা বলি, তাহলে সেদিন যারা আমার দলে বড় বড় হারমাদ, তারা রেগে যাবে, তারা দুঃখ পাবে, তাদের কষ্ট হবে। তাই সেই সমস্ত দুষ্টু ছেলেদের কষ্ট দিতে দিদি সেদিন চাইনি। এখন ভোট নেই, 1 বছর পর ভোট হবে 26-এ, বাজার গুছাতে হবে। সেই বাজার গুছাতে দিদি ময়দানে নেমে পড়েছে।
তার প্রথম টার্গেট সন্দেশখালী। প্রথমে ভিক্ষা দেওয়ার চেষ্টা করবে, মা বোনদের খুশি করার চেষ্টা করবে, খুশি না হলে ভয় দেখাবে, প্রলোভনের ভাণ্ডার তার সামনে উজাড় করে দেবে। এখন সন্দেশখালিতে দিদি পরামর্শ দিচ্ছে, মা বোনেরা রাত্রেবেলা কেউ ডাকলে বেরিও না। কিন্তু এক বছর ধরে যারা বা কয়েক বছর ধরে এই আমাদের ঘরে মা বোনদের যারা ডেকে ডেকে রাত্রেবেলায় ভোগ করেছে, দিদি তাদের কথা জানতে পারেনি। অথচ দিদি আজকে সন্দেশখালিতে বলছেন, সন্দেশখালি খবর এক সেকেন্ডের মধ্যে পৌঁছায়, বাদুড়িয়ার খবর 2 সেকেন্ডের মধ্যে পৌঁছায়, দিদির কাছে বাংলার মা বোনদের ধর্ষিতার খবর আজও পৌঁছায় না। তার কাছে আরজিকরের, আমাদের ঘরের মেয়েদের, মেয়ের, বোনের আর্তনাদের কান্না তাকে স্পর্শ করে না, তাকে সন্দেশখালি স্পর্শ করে না। তিনি এখন টোটকা দেওয়ার জন্য টোটকা ওষুধ দিতে নির্বাচনের আগে তাদের কাছে প্রলোভনের ভাণ্ডার সামনে রেখে তিনি তাদেরকে প্রলোভিত করতে চাইছেন। আর দুষ্টু ছেলেদের কাছে না যাওয়ার জন্য তিনি পরামর্শ দিচ্ছেন, সন্দেশখালীতে আগামী দিনে মিষ্টান্ন তৈরি হবে, সেই মিষ্টান্ন নিয়ে দিদি দুষ্টু ছেলেদের খুশি করতে, তাদের মুখে মিষ্টি মিষ্টি মুখ করতে, সেই দুষ্টু ছেলেদের মুখ মিষ্টু করতে দিদি সন্দেশখালীতে নাকি আবার মিষ্টির হাব বানাচ্ছে। সন্দেশখালীতে দিদির দল, ওই এলাকায় দিদির দল কি করেছে না করেছে দিদির থেকে ভালো কেউ জানে না, এবং দিদির প্রত্যক্ষ মদতে সেই এলাকার মা বোনেরা ধর্ষিতা হয়েছে। চুপ করেছিলেন, তিনি কিছু বলেননি, তার কোনো অনুভূতি নেই বাংলার মা বোনদের জন্য। কারণ তিনি জানেন লক্ষ্মীর ভাণ্ডার আছে, আমার আবাস যোজনা আছে, আমার মস্তান আছে, আমার পুলিশ আছে, আমার সাম্প্রদায়িক ভোট বিভাজনের অস্ত্র আছে, আমি জিতব। বাংলা নির্বাচনটা হচ্ছে একদিকে কমিউনালিজম, একদিকে ওয়েলফেয়ারিজম, আর তার সঙ্গে সঙ্গে স্টেট স্পন্সর্ড হুলিগানিজম। অর্থাৎ বাংলা নির্বাচনে সাম্প্রদায়িকতা, বাংলা নির্বাচনে প্রলোভন, আর বাংলা নির্বাচনে পুলিশ এবং মস্তানদের যৌথ আঁতাত, এই তিনটে অস্ত্র।
ইমাম ভাতা মাসে 20,000 করার দাবি তুললেন নাখোদা মসজিদের ইমাম। ইমাম মুয়াজ্জিম পুরোহিতদের ভাতা বাড়ানোর দাবি করলেন ফুরফুরার পীরজাদা ইব্রাহিম সিদ্দিকীও। এবার বাংলায় পুরোহিতরা কি বলছেন যে তাদেরও বাড়াতে হবে এমন দাবি তুলছেন, কি বলবেন এগুলো? রাস্তায় শিক্ষা
এর মধ্যেই তো দিল্লিতে পুরোহিতদের জন্য 18,000 টাকা ঘোষণা করে দিয়েছে কেজরিওয়াল। তো কেজরিওয়ালের পথপ্রদর্শক দিদি তো আছে এখানটায়।
বহুদিন আগে, বহু বছর আগে শিলা দীক্ষিত যখন দিল্লির মুখ্যমন্ত্রী ছিল, তখন ইমাম ভাতা ছিল দিল্লিতে 10,000, মুয়াজ্জেন ভাতা ছিল 7,500। আমরা দাবি করেছি অন্তত যখন সব কিছুর দর বাড়ছে, পুজোতে যখন খরচ বেশি দেওয়া হচ্ছে, প্যান্ডেলে প্যান্ডেলে যখন তার অ্যামাউন্ট বেড়ে যাচ্ছে 85,000, ক্লাবে ক্লাবে তার অ্যামাউন্ট বেড়ে যাচ্ছে, তখন যে ইমামরা, যে মুয়াজ্জিনরা মসজিদে মসজিদে আজান দেয়, তাদেরকে অন্তত সম্মানজনক একটা টাকা দেওয়া হোক। আমরা দাবি করেছিলাম 10,000 ইমাম ভাতা হোক, 7,500 মুয়াজ্জিন ভাতা হোক। আমরা দাবি করেছিলাম, আজও সেই দাবি করছি। কারণ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, কংগ্রেস পরিচালিত বিভিন্ন রাজ্যে এই ব্যবস্থা আছে, আপনারা খোঁজ নিতে পারেন।
সরকার যেখানে বলছে টাকা নেই, সেখানে মেলা খেলায় সরকার যেখানে বলছে টাকা নেই, মেলা খেলা করছে, চাকরি প্রার্থীরা রাস্তায় বসে আছে, সেইখানে আবার নতুন করে যে ভাতার ব্যবস্থা হলো।
সরকার, এ সরকার তো ভাতায় বিশ্বাসী সরকার, এ সরকার তো ভাতায় বিশ্বাসী সরকার। তা ভাতা মানুষ চাইবে তো অপরাধের কি আছে, অন্যায়ের কি আছে? এ রাজ্যের রুটি রুজি নেই, চাকরি নেই, সবাই জানে। শিক্ষকরা আন্দোলন করে কিছু হবে না, কারণ শিক্ষকদের আন্দোলনের ক্ষমতা নেই বাংলার তৃণমূলকে ক্ষমতা থেকে সরানো। বাংলার তৃণমূলের ভোটে যা প্রভাব পড়তে পারে সেখানে তৃণমূল মাথা নিচু করে। যদি ভোটে প্রভাব পড়ে তৃণমূল মাথা নিচু করবে, এবং দেখবেন যে আগামী দিনে ইমাম ভাতা বাড়বে, মুয়াজ্জিন ভাতা বাড়বে, কিছু না হলেও কিছু বাড়বে। আর পুরোহিতরা দিদি জানে তারা তো আমাদেরকে ভোট দেয় না, তাদের ভাতা বাড়িয়ে লাভও নাই। তাই পুরোহিতদের কী হবে জানি না ভাগ্যে, তবে ইমাম মুয়াজ্জিনদের ভাতা নিশ্চয় কিছু বাড়ার সম্ভাবনা আছে। এবং এই আওয়াজগুলো তোলানো হচ্ছে এই কারণে যে দিদি মুসলমানদের কথা শুনতে চাইছে, তাই দেখো যে আওয়াজ উঠছে মুসলমান সমাজ থেকে, তাকে আমি সমর্থন করছি, কিন্তু এত পয়সা নেই, তাই আপাতত এতটা বাড়ালাম, আগামী দিনে আরও বাড়িয়ে পুষিয়ে দেবো। তো এ তো তৈরি, এগুলো সমস্ত নাটকের সমস্ত এগুলো নাটকের সব ভূমিকা তৈরি হচ্ছে।
আদিবাবু,
প্রতিষ্ঠা দিবসের দিন অভিষেকের পোস্ট ঘিরে জল্পনা, শুভেচ্ছা।
কিসের প্রতিষ্ঠা দিবস?
তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের দিন অভিষেকের পোস্ট ঘিরে জল্পনা, শুভেচ্ছা বার্তায় একা অভিষেক, দুই দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই এবং তৃণমূলের নবীন প্রবীণ দ্বন্দ্বের আবহে অভিষেকের সঙ্গে সুব্রত বক্সী।
এটার সঙ্গে একটু অ্যাড করব, ভাঙড়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এই প্রতিষ্ঠা দিবসকে নিয়ে আরাবুলের গাড়ি ভাঙচুর করে দিয়েছে।
সারা বাংলা জুড়ে এই অন্তত প্রকট থেকে প্রকটতর হবে। এ তৃণমূল দল এইভাবে তাদের যে অপরাধ, তাদের যে পাপ, তাদের যে দুর্নীতি, সেই দুর্নীতি পাপের অতল গহ্বরে তৃণমূল এইভাবে নিমজ্জিত হবে। তাই তাদের মধ্যে মুষল পর্ব শুরু হবেই হবে। তাদের মধ্যে এই অন্তর্দ্বন্দ্ব আগামী দিনে আরও রক্তাক্ত হবে, আরও নৃশংস হবে, আরও নিষ্ঠুর হবে।
জেলায় আবারও দুই জঙ্গি ধরা পড়েছে, জেলায় আবারও দুই জঙ্গি ধরা পড়েছে এবং তাদের যে কার্যকলাপ সেখানে অনেক কিছু তথ্য উঠে আসছে।
দেখুন, শুধু এই জেলায় জঙ্গি ধরা পড়েছে তা নয়, ন্যারেটিভ তৈরি করার সময় কতগুলো জিনিস বুঝতে হবে। ত্রিপুরাতেও জঙ্গি ধরা পড়েছে, আসামে জঙ্গি ধরা পড়েছে, বাংলায় জঙ্গি ধরা পড়েছে, জম্মু কাশ্মীরের জঙ্গিকেও বাংলায় ধরা পড়েছে। শুধু আমাদের জেলাকে টার্গেট করা হচ্ছে কেন? জঙ্গি কি 24 পরগনা ধরা পড়েনি? জঙ্গি উত্তর বাংলা ধরা পড়েনি? জঙ্গি সব জায়গায় ধরা পড়ছে। সারা বাংলা আজ আইন শৃঙ্খলার অবনতির কারণে অপরাধের স্বর্গরাজ্য হয়েছে। অপরাধের স্বর্গরাজ্য যেখানে হবে সেখানে জঙ্গিদেরও স্বর্গরাজ্য হবে। তাই জঙ্গিদের স্বর্গরাজ্য হতে চলেছে বাংলা। পাশাপাশি আসামও আছে, পাশাপাশি ত্রিপুরাও আছে। সীমান্তবর্তী জেলাগুলিতে জঙ্গিদের অনুপ্রবেশ বাড়বে, কারণ সীমান্তে কোনো নিরাপত্তা নেই, সীমান্তে কোনো বেড়া কাঁটাতার নেই। পাশাপাশি আমার যেটা বক্তব্য, শুধু কাঁটাতার দিয়ে বিএসএফ দিয়ে সীমান্ত রক্ষা করা যায় না। সীমান্তে যারা বসবাস করে, এ বাংলার সাধারণ মানুষ, এ বাংলার সর্বধর্ম মানুষের মধ্যে সৌহার্দ্য সম্প্রীতির বাতাবরণ আমাদেরকে সব থেকে বেশি সুরক্ষা দিতে পারে বলে আমি বিশ্বাস করি।
চল অধীরবাবু, একটা শেষ প্রশ্ন। হরিহরপাড়ার যে থানা, তার 3 কিলোমিটার দূরে খারিজি মাদ্রাসা চললো, যেখানে জঙ্গিযোগ পাওয়া গেল। পুলিশ কিচ্ছু জানতো না, পঞ্চায়েত কিচ্ছু জানতো না, নাকি সব জেনে সেই টাকার সেটিং?
দেখুন, দুর্নীতি যেখানটা সেখানে সব কিছু হয়। জীবন্ত মানুষ মৃত হচ্ছে, চাকরি না পাওয়ার লোক চাকরি পাচ্ছে, সেখানটায় সব কিছুই হবে। এ তো অবাক হওয়ার কিছু নেই।
দাদা, একটা প্রশ্ন আছে।
দাদা, আরেকটা ঘাটাল মাস্টার প্ল্যান, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে অভিষেক ব্যানার্জি গাল ভরা প্রতিশ্রুতি দিয়েছিল।
হ্যাঁ,
ঘাটাল মাস্টার প্ল্যানের শ্বেতপত্র এখনো প্রকাশ করা হলো না কেন? অভিষেক ব্যানার্জি বলেছিলেন 31শে ডিসেম্বরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হবে। এই প্রতিশ্রুতি কোথায় গেল ঘাটাল মাস্টার?
আরে ভাই ঠিক আছে, কিন্তু এটা কি বলেছিল যে 2024 সালের 31শে ডিসেম্বরের মধ্যে হবে? সে 2030-এর 31 ডিসেম্বর হতে পারে। আপনাকে তারিখ বলেছে, সাল কি বলেছে? সাল যখন না বলেছে ঠিকই আছে, কোন সালের 31শে ডিসেম্বর সেটা তো আপনাকে দেখতে হবে রে ভাই। তাদের এমপি প্রশ্ন করছে, তাদের এমপিকে তাদের জবাব দেওয়া উচিত।
মুর্শিদাবাদ জেলায় ভিন রাজ্যে আসামের এসটিএফ জঙ্গি সন্দেহে মুর্শিদাবাদের যুবকদের গ্রেপ্তার করছে, পাশাপাশি জঙ্গির সন্দেহে গ্রেপ্তার করেছে এবং কালকে বহরমপুর জেলা আদালতে তোলা হয়েছিল। এবং এই যে মুর্শিদাবাদ জেলা, এই মুর্শিদাবাদ জেলায় যেমন প্রণব বন্দ্যোপাধ্যায় আপনাকে পাঁচ পাঁচবারের এমপি করেছে, কোথাও কি কর্মসংস্থা বা বেকারত্ব বা অসচেতনার ফলে কি এসব ঘটছে?
দেখুন, জঙ্গি কার্যকলাপ বৃদ্ধির পিছনে সবথেকে বেশি কারণ হচ্ছে যে একটা বিভ্রান্তিকর মানসিকতার জন্ম দেওয়া হচ্ছে। সাধারণ যুবকদেরকে, তাদেরকে নানাভাবে প্ররোচিত করে, তাদেরকে বিভ্রান্ত করে, তাদেরকে যেটা বলে র্যাডিক্যালাইজ করার মধ্যে দিয়ে জঙ্গি তৈরি হয়। ইউরোপেরও বহু জঙ্গি আইসিস হয়েছে, তারা অনেক শিক্ষিত। যারা আমেরিকার টুইন টাওয়ার ভেঙেছিল, দুটো প্লেনকে নিয়ে আমেরিকার টুইন টাওয়ার ভেঙেছিল, তারা তো আমার আপনার মতো রিস্কওয়ালা নয়, তারা নিজেরাই বড় বড় একটা বিজ্ঞানী, বড় বড় ইঞ্জিনিয়ার। অতএব এটা একটা ভাবাদর্শ, এই ভাবাদর্শের দ্বারা কাউকে প্রভাবিত করতে পারলে তাকে দিয়ে সব কিছু করানো যায়। তাই শুধুমাত্র বেকারত্বের জন্য জঙ্গির জন্ম, আমি এই তত্ত্বটা মানি না। বেকারত্বের পাশাপাশি আজকে সমাজের যে বৈষম্য তৈরি হচ্ছে, যে সাম্প্রদায়িক বিভাজন তৈরি হচ্ছে, যে ঘৃণার বাতাবরণ তৈরি হচ্ছে, সারা ভারতবর্ষ জুড়ে যে আজকে যে সাম্প্রদায়িক বিভাজন, জাতি দাঙ্গা সর্বত্র ভারত পৃথিবী জুড়ে যেটা আমরা দেখতে পাচ্ছি, তার প্রভাব ভারতবর্ষে পড়েছে। এই প্রভাব আরও বাড়ছে এই কারণে যে ভারতবর্ষের যে আজকে নির্বাচনী পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, সাম্প্রদায়িক সাম্প্রতিক পরিস্থিতি, তা আমাদের জন্য চিন্তাজনক। আবার বলছি, জঙ্গি দমনে শুধুমাত্র পুলিশ মিলিটারি শেষ কথা নয়, জঙ্গি দমন করতে পারে সবথেকে বড় অস্ত্র এই ভারতবর্ষের সব ধর্মের মানুষের মধ্যে মহামিলন, মহাভ্রাতৃত্ব, মহাসম্প্রীতি। এর থেকে বড় অস্ত্র কিছু নেই। আর এসটিএফ আসাম থেকে এখানে আসছে, এখানকার পুলিশ মদত করছে তাই আসছে। আবার এখানকার পুলিশ বলছে যে তারাই নাকি সব জানে, তারাই নাকি ডেকে নিয়ে আসছে। আসাম, জম্মু কাশ্মীর থেকে নাকি এখানকার পুলিশের ডিজি ডেকে নিয়ে এসছে, এখানকার পুলিশের ডিজি সবকে সব জানে, ওই নাকি সব খবর দিচ্ছে কোথায় কোন জঙ্গি চলাফেরা করছে না করছে। তো সব থেকে বড় ডিজিকে জিজ্ঞেস করলে সব পেয়ে যাবেন, জঙ্গি কেন, জঙ্গি কিভাবে আসছে, সব পেয়ে যাবেন। আর ডিজির কথাতে আপনি বুঝে যাবেন ওটাই দিদির কথা, কারণ বাংলার ডিজি বাংলার দিদির মানে বই।
সীমান্তবর্তী এলাকা সাহেবনগর বা কাকমারি, এখানে কি একটা দীর্ঘদিনের একটা
ভাই, এত গল্প আমি সিআইডি আইপিকে জিজ্ঞেস করুন, আমি পার্টির নেতা, আমি কংগ্রেস পালের লোক, আমি কোথায় বর্ডারে কোথায় কি হচ্ছে না হচ্ছে সেখানকার পুলিশকে জিজ্ঞেস করুন, সেখানে পুলিশ জানবে। যাই হোক, আমাদের জেলার ক্ষতি হলে আমাদের সকলের ক্ষতি।
একটা অংশের খারিজি মাদ্রাসাতে আপনি যেমনটা বলছিলেন যে ভুল বোঝানো হচ্ছে, একটা অংশের খারিজি মাদ্রাসা, তাই বলছি না সব।
ভাই, আমি এত জানি না, তুমি ডিজিকে জিজ্ঞেস করো, ডিজি সব জানে।
ডিজি যদি সব জানেন তাহলে এগুলো বন্ধ করতে পারেন না কেন?
সেটা ডিজিকে জিজ্ঞেস করুন।
না, বন্ধ করতে চান না।
ডিজি জানে মানে দিদি জানে, দিদি আর ডিজি একটু আগে বলেছি মানে বই।